আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন ভাই একজন আসছে গাজীপুর মাস্টার বাড়ি থেকে, তো ভাইকে নিয়ে আজকের ভিডিওটা শুট করতেছি। যারাই আসবেন সরাসরি নিয়ে যেতে পারবেন, সেই অপশনটা সবসময় বলি। তো ভাইও সেই চিন্তা ভাবনা করেই শুক্রবারে চলে আসছে, এত দূর থেকে সকাল সকাল আমার সাথে যোগাযোগ করে চলে আসছে। তো আপনারাও চাইলে যোগাযোগ করে আসতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। আগে থাকতে আমি কনফার্ম দিলেই পরে আসতে পারবেন। তো চলুন ভাই কি নিল আর এবং সব কথা কাজের সাথে মিল আছে কিনা সেটা একটু আপনারা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর ভাই একটা slingshot নিতে আসছে, সেটাও ভাই দেখাবে এবং সে খুশি কিনা, ছবির সাথে যেরকম দেখছে ঠিক তেমনটা পেলো কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। তো ভাই আপনি কোথা থেকে আসছেন এবং সব ঠিকঠাক পেলেন কিনা এটা একটু জানান।
আসলে আমি আসছি গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে, তো শ্রীপুর পড়ছে আর কি, এমসি বাজার, অনেক দূর থেকে আসছি।
আচ্ছা,
তো বাইরে একটা ভিডিও দেখছি, ভিডিও দেখলে খুবই ভালো লাগে, বাইরে যে সব ভিডিও করে, তো কথার সাথে আসলে কাজের মিল আছে। আমি আসছি অনেক দূর থেকে, এখানে প্রায় সকালে মেলা দিছি, এই আসতে আসতে প্রায় আজান দিলাইছে, অর্থাৎ শুক্রবার জুম্মার নামাজের দিন,
তার মানে প্রায় কত ঘন্টা সময় লাগলো আপনার?
প্রায় সাড়ে চার ঘন্টা সময় লেগে গেছে।
সাড়ে চার ঘন্টা সময় লাগছে।
হ্যাঁ, আসলে শুক্রবার দিন গায়ে এটা আমার খুব শখের জিনিস ceiling shot, সেটা আমি নিছি ভাইয়ের কাছ থেকে, খুব ভালো হয়েছে, যেভাবে চাইছিলাম এভাবে পাইছি। আমি দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, আপনি একটু সবাইকে দেখান slingshot টা, আমি এটা ধরি, slingshot টা দেখান।
আসলে এই যে ceiling shot টা নিছি আমি,
এটা ডেমনের ডাবল নাটের একটা slingshot, টিপার সাইজ পঁচিশ, আপনারা দেখতে পারতেছেন। খুবই সুন্দর একটা slingshot, স্টিলনেস স্টিল, এটা আপনার জং ধরবে না এবং অনেক ওয়েট, অনেক হেভি।
এটা জং ধরা নষ্ট হওয়ার কোনো কারণই নাই, কারণ এটা স্টিল আরো একটু, এটা খুবই মানে মজবুত, মানে এটা মানে ফেলে মানে দূর থেকে মিলা দিলে মানে কোনো সমস্যা হবে না, এরকম মানে খুব মজবুত, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না, মানে এটা আপনি লং টাইম, মানে একদম আহ আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন, কারণ নষ্ট হওয়ার মতো তো কিছু নাই এখানে।
দেখছেন মানে খুবই সুন্দর।
জাস্ট আর রাবারটা শুধু নষ্ট হবে, হয়তো রাবারটা চেঞ্জ করতে হবে, কিন্তু সারা সব না, সারা জীবন যাবে না, কিন্তু স্লিং শটটা নষ্ট হওয়ার মতো কিছু নাই।
রাবার তো সারা সময় যাবে না, এটা এটা আসলে এটা নষ্ট হওয়ার কোনো কারণ নেই।
মানে এটা একদম স্টিলনেস স্টিল পিওর। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে আগে যোগাযোগ করবেন এবং সরাসরি নেওয়ার অপশনটা যেহেতু আছে আপনারা আইসা নিতে পারবেন। আর কোনো ধরনের প্রতারণা হবেন না। অনেকে অনলাইনের প্রতি বিশ্বাস করেন না যে আসলে অনলাইন সত্যি কিনা বা যেরকমটা চাই।
আমি এই যে বুলেটও নিছি, এখানে সিক্স এর বুলেট আছে।
আচ্ছা, সিক্স এম এম বুলেট নিছে ভাই।
হ্যাঁ, আমি নিছি প্রায় চার পাঁচ প্যাকেট নিছি আমার প্রয়োজন মতো।
আচ্ছা, তো এগুলো অনেক এলাকায় পাওয়া যায়, আপনারা চাইলে আপনারা নিজেরাও কিনে নিতে পারেন এবং আমার কাছেও six M M eight M M ball আছে, আপনারা চাইলে সেটা যদি নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই, কোনো ধরনের প্রবলেম নাই। তো ভাই অনেক দূর থেকে আসছে, ভাইকে আমি বেশি দেরি করাবো না। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিলে সবচেয়ে আমার মনে হয় ভালো হবে, কারণ আমি অনেক দূর থেকে আইছি, না বুঝে না আসি নাই।
মানে হ্যাঁ, আমার কাছ থেকে অনেক দূর থেকে লোকজন আসে, মানে সেই ময়মনসিংহের অনেক দূর থেকে।
হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ, অনেক দূর থেকে আইছি।
তো যাই হোক ভাই অনেক খুশি হয়েছে জিনিসটা পেয়ে এবং সে যেটা চেয়েছিল সেমটাই পেয়েছে।
আশাটা পূরণ হয়েছে, অনেক দিনের শখ আছিল, প্রায় এক মাস ধরে শখটা যেটা নিবো নিবো।
আর সবার শখ পূরণ করার জন্য আমি ইতিমধ্যে একটা তিনশো টাকার গুলতি নিয়ে আসছি, যেটা আপনার তিনশো টাকার ভিতরে রেজিন ফাইবার, যদি ওইগুলো এতটা মজবুত না, এটা চিন্তা করে নিয়ে আসছি জানি আপনাদের সবার শখ পূরণ হয়, এত কম দামের ভিতরে পাইতেছেন। আর স্টিল বডি নিলে আপনাদের একটু প্রাইস বেশি পড়বে, সেক্ষেত্রে ওইটা লং লাস্টিং হবে, ভালো পাবেন। তো যাই হোক, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, আপনারা চাইলে ওখান থেকেও নাম্বার নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভাই কি আর কিছু বলতে চান?
না, আমার কি বলবো আর বলার কিছু নাই। তবে যতটুকু মানে আশা করছিলাম এটা পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা
আইসি অনেক দূর থেকে, হ্যাঁ, আইসা কোনো প্রতারণা কোনো শিকার হওয়া লাগে নাই।
আচ্ছা আচ্ছা
খুব যে সুন্দরভাবে আইসি, সুন্দরভাবে জিনিসটা পাইছি ভাইয়ের কাছ থেকে, এটা অনেক কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন,
তো আচ্ছা
আসসালামু আলাইকুম।
তো আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। সবাই ভালো থাকবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।